সাপটা তত দৌড়ায়, আল্লাহর বান্দা যত দূর দৌড় দেয় এই সাপটা পিছনে পিছনে তাকে তাড়া করতেছে, তাকে খাওয়ার জন্য, তাকে হত্যা করার জন্য দৌড়ায়। আল্লাহর বান্দা দৌড়ায়। এ মুসলমান যুবক বন্ধু, কান লাগায় শোনো, দিলের কান দিয়ে আমলের নিয়তে। এ মা, তোমাদের কাছে আজকে বলিয়া যাই গো মা, কান্দা দিলটা নরম করিয়া দিয়া শুনতে থাকো। আল্লাহর বান্দা দৌড়ায়, পিছনে সাপ দাওয়া করেছে, সাপটা দাওয়া করেছে। হঠাৎ করে রাস্তার ডান পাশে কিংবা বাম পাশে একজন আল্লাহর বান্দা বৃদ্ধ মানুষকে দেখা যায়। আল্লাহর বান্দা পাপিষ্ঠ যুবক ডাক দেয়া কয়, মুরব্বী, টাকা দেখো, পিছনে আমাকে সাপ দাওয়া করেছে, সাপটা দাওয়া করেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, নাইলে আমাকে সাপটা খেয়ে ফেলবে। মুরব্বী মাজুর মানুষ, দুর্বল মানুষ, একদম বয়স্ক মানুষ ডাক দেয়া কয়, আরে বাবা না, আল্লাহ গোলাম, আমি বাঁচাইতে কেমনে পারবো? এই সাপের শক্তির কাছে আমার শক্তি একদম দুর্বল, একদম দুর্বল, কমজোর হয়ে গেছে। না না, এই সাপের মুখ থেকে আমি তোমাকে বাঁচাইতে পারবো না, বাঁচাইতে পারবো না। আল্লাহর বান্দা আবার দৌড়ায় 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 আল্লাহর বান্দা দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে সামনে পাহাড়ের টিলা পড়ে গেল। ডান দিকেও রাস্তা নাই, বাম দিকেও নাই, সামনে দিকেও নাই, পিছনে আবার সাপ দাঁড়ায় গেছে। আল্লাহর বান্দাকে কে বলবে? এমন সময় পাহাড়ের টিলার উপর দিকে তাকায় দেখা, যে মেয়েটা অপ্রাপ্তবয়স্ক অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ওই মেয়েটা আব্বা আব্বা বলে ডাকতেছি। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আর আওয়াজ দিয়া বলা যাবে কি আল্লাহু আকবার? জবান ছেড়ে বলে আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, মেয়েটি বলতেছে, বাবা এখনো তুমি ঘুমায় আছো বাবা, অন্তরের মধ্যে তোমার কি জাহান্নামের ভয় হয় না? অন্তরের মধ্যে তোমার অন্তরের মধ্যে কি কলিজার মধ্যে কি মৃত্যুর ভয় এখনো ঢুকে নাই? বাবা গো, যেই সাপটা তোমাকে তাড়ায়, এই সাপ হলো তোমার জীবনে গুনাহগুলা এই সাপ হয়ে তোমাকে দংশন করার জন্য তাড়ায়। বাবা, রাস্তার মধ্যে যে বৃদ্ধ মানুষটার সঙ্গে দেখা হয়ে যায়, এই বৃদ্ধ মানুষটাই তোমার জীবনের একটা ন্যাক আমল। এই ন্যাক আমল এত বেশি দুর্বল, এই ন্যাক আমল দ্বারা তোমার গুনাহের কারণে জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় নেই। বাবা, এ বাবা, এখনো সময় আছে, শবে বরাতের রাত্রিতে এখনো তওবা করে মসজিদের দিকে দৌড়া। বাবা রে, এখনো সময় আছে, তুই মসজিদের দিকে দৌড়া। মুসলমান সন্তানের কাছে বাবার জন্য কত মায়া, একমাত্র প্রকৃত সন্তান যারা তারাই বুঝে, কথা ঠিক না বেঠি? মুসলমান, ঘটনা শেষ করার আগে একটা বাস্তব ঘটনা শোনাই দিই রে মুসলমান। খুলনা শহরের মৌলানা মুফতি পীর কামিল আল্লামা আব্দুল আউয়াল সাহেব হুজুর দামাত বারকাতুহু একটা বয়ানস্থ থেকে একটা ঘটনা শোনাই। খুলনা শহরের ঘটনা। একই বাড়ির মধ্যে দুইজন ভাই, একই বাড়ির মধ্যে দুইজন ভাই, বড় ভাই বড় পয়সাওয়ালা, ছোট ভাই বড় গরিব মানুষ। বুঝেন কথা? মৌলানা আব্দুল আউয়াল ফিরসা হুজুর, খুলনার ফিরসা হুজুর বলেন, একই বাড়ির মধ্যে দুইটা ভাই, বড় ভাই বড় পয়সাওয়ালা, ছোট ভাই কামলা বিক্রি করে খায়, রিক্সা চালায়। আছে না রিক্সাওয়ালা না? হ্যাঁ মুসলমান, ছোট ভাই কামলা বিক্রি করে খায়, এরপরও দিনদার, দিনের বুঝ তার মধ্যে আছে, আল্লাহর হুকুম মানে রসুলের তরিকায় চলার চেষ্টা করে। বড় ভাই দিনের কোনো বুঝ নেই, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, শুধু দুনিয়ার দিকে ছুটে, দুনিয়ার দিকে ছুটে, দুনিয়া কামাইয়ের জন্য ছুটতেছে। মুসলমান ইমানদার, আল্লাহর বান্দা, সামনে রমজান আসতেছে না? মুসলমান একটু দিলটা নরম করে দিয়ে শোনো রে বাবা। আল্লাহর বান্দা খুলনা শহর থেকে বাড়িতে এসে বলতেছে, বিবি রে, রমজান মাস আসতেছে, খরচ খানতে এমনিতেই তো বেশি হয়, বেশি হয় না হয় না? রমজান মাসে খরচ হুজুর বেশি হয় না? এই রমজান মাসে খরচ কিন্তু বেশি হয়। এর জন্য যারা ইমাম সাহেব, এই যে হুজুরা যারা আছে এলাকার, এদেরকে হাদিয়া তোহফা বেশি বেশি দেবেন, বেশি বেশি দিবেন। এই দশ হাজার, এই পাঁচ হাজার টাকা মুয়াজ্জিনে চাকরি কইরা রমজান মাসে ইফতারি খাইবো না সেহরি খাইবো, বউ লেগে কিছু বাড়াইবো, উপায় আছে? হুজুর কথা কয় না কেন? আওয়াজ দেন না কেন? আপনি তো একদিন ইফতারি করিয়া পুদে পুদে রম পুরা রমজান মাসে এক দেড় লক্ষ টাকার ইফতারি খাইয়া ফুরাই দিছেন, আর হুজুরে মাসে বেতনই ভাই দশ হাজার, ইফতারি কি দেখায়? বাড়ায় দিবেন, হাদিয়া বেশি বেশি দিবেন, দেওয়া যাবে না ইনশাআল্লাহ। মিয়া আপনার কমে যাবে না, আল্লাহ তাআলা আরো বরকত বাড়াইয়া দিবে দশ গুণ। সুবহানাল্লাহ বলেন। এ দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহর বান্দা, বিবিকে ডাক ডাক করে, বিবি রে, রমজান মাস কেমনে করে চলবো? এলাকার মধ্যে কামলা বিক্রি আর করতে পারতেছি না, রিক্সার মধ্যে রিক্সা চালাই, তেমন প্যাসেঞ্জার নাই। রমজান মাসে মানুষ বের হয় কম, কথা ঠিক না বেঠিক? মুসলমান আল্লাহর বান্দা বিবিকে ডাক দেয়, বিবি রে, মেয়ে দুইটাকে দেখে রাখবা, একটা হলো তিন বছরের বাচ্চা আর একটা হলো সাত বছরের মেয়ে সন্তান, দুইটাই মেয়ে সন্তান। বিবিকে ডাক দেয়, এ বিবি, একটা মাসের জন্য ঢাকার শহরে চলে যাব, রিক্সা চালানোর জন্য চলে যাব। আল্লাহর গোলাম রমজানের কয়েকদিন পূর্বে বিবি থেকে বিদায় লইয়া ঢাকার উদ্দেশ্যে রওনা করে দেয়। মেয়ে দুইটা, বড় মেয়ে ছোট মেয়ে উভয় একটু একটু কথা বলে, ছোট মেয়েটা বড় মেয়েটা বাবাকে জনে ডাক দিয়ে, বাবা গত ঈদেও তুমি আমাদের জন্য নতুন জামা দাও নাই, আজকে তুমি ঢাকায় যাচ্ছ রিক্সা চালানোর জন্য, বাবা আপনার জানাইলাম আসার সময় আমাদের দুই বোনের জন্য দুইটা জামা কেনা নিয়ে আসবো। আল্লাহর বান্দা ইনশাল্লাহ বলে মেয়েদেরকে সান্ত্বনা দিয়ে ঢাকা শহরে চলে গেল। প্রথম রমজান বড় বারবারই তার বাড়ি লাগানো, এমন শুধু চতর করানো এমন লাগায়া রয়েছে। মুসলমান স্বাভাবিক নিয়মে প্রথম রোজায় ইফতারের মধ্যে পরিবারের সকল মানুষকে লইয়া একসঙ্গে ইফতারি করা মজা পায় বেশি, কথা ঠিক না বেঠিক? মানুষ বাইরে কেমন যেন ইফতারি করতেই চায় না, সাধ্য অনুযায়ী একটু খাবার দাবার আয়োজন করতে চায় বেশি। এমন সময় ওই ছোট্ট ছোট ভাইয়ের দুইটা মেয়ে কন্যা সন্তান বরাবর বাড়ির মধ্যে কত কিছু রান্না বান্না কইল, ইফতারের ব্যবস্থা কইল, সকল তার ভাই বোন মিলে তার বাবা মা মিলে ইফতারের বোঝা সামনে লইয়া দস্তরখানা লইয়া বরাবর রুমের মধ্যে বসে গেছে। মেয়ে দুইটা পেল পেল করে তাকায়, এত সুন্দর খাবার দেখা মাত্র কলিজার মধ্যে বড় মন চায় খাওয়ার জন্য। মার কলিজার গলার মধ্যে জোরে ধরে ডাক দে, মা, বড় পাদের বাড়ির মধ্যে কত ইফতারের ব্যবস্থা হয়েছে মা, দেখা দেখো কত রকমের ফলমূল, কত সুন্দর খাবার দিয়ে তুমি ইফতারি করে। ও মা, খাইতে বড় মন চায়, খাইতে বড় মন চায়, কিন্তু মা তুমি সাদা ভাত আর পানি লইয়া কেমনে বসে গেছো? বাবা আব্বারে বলো না টাকা পাঠাইতে আমরা দামি দামি ইফতারি খাইব। সঙ্গে সঙ্গে বিবির করে যার মধ্যে আগুন জ্বলে গেছে। স্বামীর টেলিফোনে ডাক দেখ, স্বামী গো, আজকে বদর ইফতারি তোমার বড় ভাইয়ের রুমের মধ্যে কত সুন্দর সুন্দর খাবার দিয়ে ইফতারি করবে তারা। মেয়ে দুইটা দেখা মাত্র লোভ হয়, আমি মা গলা জলে ধরে ডাক দেয়া বলে আমাকে খাবার দেওয়া। স্বামী কলিজার টুকরো সন্তানগুলো খাইতে চাই, কেমনে তারে খাইতে দিব? স্বামী আপনি কি দিয়ে ইফতারি করবেন আজকে প্রথম ইফতারি? স্বামী ওই পার থেকে কান্দে, বিবিও কান্দে। স্বামী এবার ডাক দেন, কই বিবি, এখনো দশ মিনিট সময় আছে, সামনের দিকে যাব, যেখানে টিউবওয়েলের ট্যাপের পানি পাবো গো, ওই পানি দিয়ে ইফতারি করিয়া নিব, ঘরে যাইয়া ভাত খেয়ে নিব। এবার স্বামী ডাক দেন, কই বিবি, সংসার চালাইতে হিমশিম খাই, কেমনে করে এত দামি ইফতারি সন্তানদেরকে ব্যবস্থা করিয়া দিব? এ মুসলমান, এবার মেয়ে দুইটা খপ করে মার হাত থেকে টেলিফোন লইয়া বাবাকে ডাক দেয়, বাবা বড় বড় এত বড় মতো ইফতারি করে বাবা, আমরা দাঁড়াইয়া থাকলাম, আমাদেরকে একটা বলের জন্য খাইতে বলে নেই বাবা গো, আমাদের বড় মন চাই ভালো মন্দ দিয়া মার সঙ্গে ইফতারি করি। বাবা কলেজার মধ্যে আগুন জ্বলছে, বাবার কলিজার মধ্যে আগুন দৌড় করে চলছে। মেয়ে দুইটা বাবাকে আবার ডাকতে, আব্বু বলছিলাম ঈদের সামনে আমাদের জন্য নতুন জামা আনার জন্য, না জামা কিন্তু নিয়ে আসবো। টেলিফোন কেটে যায়। মুসলমান ঈদ আগন্ত হয়ে গেল, তিন দিন চার দিন বাকি আছে। এমন সময় মেয়ে দুইটা মাকে বলে, ও মা, বাবাকে টেলিফোন লাগাও, বাবা যেন আমাদের জন্য নতুন জামা নিয়ে আসে। এবার মেয়ে দুইটা বাবার সঙ্গে কথা বলে, ডাক দিয়ে বলে, আব্বা, আমাদের বান্ধবীরা ভাই বোনেরা কত রঙের রঙের জামা কাপড় কিনে দিচ্ছে তাদের বাবা। বাবা গত ঈদেও তুমি দাও নাই, আজকে তোমার কাছে আপনার জানাইলাম, আবার পুনরায় আবৃত্তি করলাম, আমাদের জন্য নতুন দুইটা জামা কিনা দিও দুই বোনের জন্য। স্বামী এবার ডাক দিয়ে গো সন্তান, ইনশাআল্লাহ তৌফিক দিলে তোমাদের জন্য নতুন জামা নিয়ে আসবো। মুসলমান ভাইরা আমার, ওই দিন রাত্রে বেলায় স্বামী ঢাকা থেকে খুলনার দিকে রওনা হয়ে গেল। সেহরির পূর্বে স্বামী বিবির দরজার মধ্যে সালাম দিয়া নক দেয়, বিবিরে আমি চলে এসেছি, দরজা খুলে দাও। অপেক্ষা মেয়ে দুইটা বাবা আসবে নতুন জামা লইয়া। অপেক্ষা করতে করতে মেয়ে দুইটা ঘুমায় গেছে। বিবি দরজা খুলিয়া মাত্রই হাতের দিকে তাকাইছে, দেখিনি মেয়েদের জন্য নতুন জামার প্যাকেট দেখা যায় না। না, স্বামীর হাতের মধ্যে মেয়েদের জন্য নতুন জামা নেই, নতুন জামা নেই। কোন রকম সেরে খেয়ে নিল। আল্লাহর বান্দা ডাক দেন কই, বিবি রে, নতুন জামা তো কিনতে পারিনি। স্বামী গো, মেয়ে দুইটা অপেক্ষা করতে করতে ঘুমায় গেছে, ওইটাই তো জামাইয়ের জন্য বায়না ধরাবে, কি করা যায় কি করা যায়। বিবি মা ডাক দিয়ে কয়, স্বামী আমাদের নতুন বাস নয়, পুরাতন বাস। এই বাঁশ ঝাড়ের মধ্যে পুরাতন মোটা মোটা পাকনা কিছু বাঁশ আছে, এই বাঁশগুলা নদীতে লইয়া মাঝিকে দুনিয়া দুনিয়া তুইলা দিয়া নৌকার মধ্যে বাঁশ বিক্রি করতে যাবা বন্দর বাজারের মধ্যে। মনে করেন মুসলমান ইমানদার, আল্লাহর বান্দা সেহরি খাইয়া ফজরের নামাজ পড়িয়া আল্লাহর বান্দা বাঁশ ঝাড়ের মধ্যে বাঁশ কাটতে গেছে, বাঁশ সেরে নিয়ে আপনারাও আল্লাহর বান্দা বাঁশ কাটতে গেছে। বাঁশ কাটার কাজটা বড় কঠিন না সহজ? আওয়াজ দিয়ে বলেন, সহজ না কঠিন? এ মুসলমান, বাঁশ কাটতে কাটতে কলার মধ্যে কলিজার মধ্যে পানির পিপাসা লেগে গেল, কিন্তু রোজা ভাঙবে না। রোজার কথা হুকুম দিয়েছে, আওয়াজ দিয়া বলো কি? আল্লাহ ডাক দিয়ে জানাই দিয়া, আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহর বান্দা বাঁশগুলা কাটিয়া মাঝে ডাক দেয়, মাঝি ভাইয়া, আমার বাঁশগুলা ধরে নৌকার মধ্যে তোর নৌকার মধ্যে তুলিয়া বাজারের দিকে রওনা করছে, নৌকার মধ্যে রওনা করছে। এবার মাঝি টাকা টাকা বাসার মালিক কেমন যেন ছটফট শুরু হয়ে গেছে। ও ভাই, কেন তুমি এমন করতেছো? বলে পানির পিপাসা লেগে গেছে। বলে রোজা ভাঙ্গ। বলে না না, ইমান নিয়ে কবরে যাইতে চাই। আল্লাহর বান্দা রোজা ভাঙ্গে না, বাজার পাওয়ার পূর্বে আল্লাহর বান্দা রোজা অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই দিক দিয়ে আমি দুইটা অপেক্ষা, আমার মা বলছে, বাবা বাঁশ বিক্রি করে তোমাদের জন্য নতুন জামা কিনবে। এ মুসলমান, বিবু অপেক্ষা মান, মেয়ে দুইটা অপেক্ষা মান, জানালা খুলে তাকায় আছে নদী দিয়ে কেমন করে নিজেদের ঘাটের মধ্যে নৌকা কখন আসবে, বাবা জামা নিয়ে আসবে, জাম করিয়া বাবার কলিজার মধ্যে পড়ে যাবে, কলিজার মধ্যে পড়ে যাবে। হঠাৎ করিয়া মাঝি ডাক দিয়া কয়, কে আসো?
যেই বাঁশ বিক্রি করিয়া মেয়েদের জন্য জামা কিনবে, ওই বাঁশগুলো আল্লাহর বান্দার জন্য কবরের কাবারি হয়ে গেছে। এ বিবি কান্দে, মেয়ে দুইটা নৌকার মধ্যে চলিয়া গেল। নৌকার মধ্যে যাই আমার কান্দা দেখিয়া বাবা বুকের মধ্যে চড়ে বসলো। চড়ে বসিয়া মেয়ে দুইটা বাবার কানের মধ্যে চুমু দেয়, কপালে চুমু দেয়, ঠোঁটের মধ্যে চুমু দেয়। মেয়ে দুইটা এবার দেখ দেখ, বাবা রাগ হইছো বাবা, মনে হয় জামা কিনতে পারো নাই, বাস বিক্রি করতে পারো নাই, এর জন্য রাগ করে তুমি চোখ বন্ধ করছো বাবা। ওয়াদা দিলাম কোনোদিন নতুন জামার জন্য আবদার জানাবো না, চোখটা খুলে দেখো। আমার তো দুইটা মেয়ে বলতেছি কোনোদিন জামার জন্য আবদার জানাবো না। মেয়ে দুইটা কান্দার বাবাকে ডাক দিয়ে বাবা বের করে দাও চোখটা গুলো বাবা, গালের মধ্যে চুমু দে, কপালে চুমু দে। বাবার চোখ খুলে তাকায় না। জোরে বলো কথা ঠিক হবে ঠিক? এ বাবা আর তাকাবে নাকি, কোনোদিন তাকাবে নাকি? এলাকার মানুষ মেয়ে দুইটাকে লইয়া বুকের মধ্যে জোরে ডাক দে, মা তোমাদের বাবার কোনোদিন তাকাবে না, তোমাদের বাবার কোনোদিন তাকাবে না। মেয়ে দুইটা বাবার বুকের মধ্যে পড়িয়ে কান্দে। মাকে ডাক দেয়, গো মা, জামা দিতে পারবে না, কোনো সমস্যা নেই, বাবা কেন কথা বলে না? এ যুবক বন্ধু, তোমাদের বাবা আজকে আবদার কত রকম জানাইছ, বাবা আবদার পুরা করছে, কত কষ্ট করি আজকে বাবা নেই, আজকে তোমার মা উঠাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কে দিবে, কার কাছে আবদার জানাইবারে বাবা, কে কার কাছে আবদার জানাইবা? আমার মেয়েগুলা আমি বাবার কাছে কত আবদার জানাই, আমি যেই দিন চলিয়ে যাব কে কার কাছে বলবে? এ যুবক বন্ধু, যার দিলটা নরম হয়ে গেছে, চোখের মধ্যে পানি, আমি তোমাদের খেদমতে আরো জানাইতে চাই। বয়ান শেষ করার পূর্বে ঘটনা কিন্তু শেষ করি নাই, লাইলাতুল বরাতের বয়ান করতেছে, শবে বরাতের বয়ান। মুসলমান যুবক বন্ধু, কি উঠবা না? প্রথমেই কিন্তু আল বেঁধে নিয়েছে, আল বেঁধে নিয়েছে মুসলমান ইমানদার। মাইকের অবস্থা তেমন ভালো না, আমার কাছে শোচনীয় মনে হলো না, এর জন্য লম্বা সময় কথা বলার সুযোগ নেই রে ভাই আল্লাহর গোলাম। আর বাবার কাছে কত মানুষ আবদার জানাইছ, আজকে বাবা নেই, কার কাছে আবদার জানাইবা? সামনে রমজান আসতেছে, সামনে লাইলাতুল বরাত আসতেছে, বাবা মা যদি থাকতো ওই বাবার জন্য একটা পাঞ্জাবি, মার জন্য একটা শাড়ি আমরা দিতাম না, দিতাম না? আওয়াজ দিয়া বলেন, আওয়াজ দিয়ে বলেন, দিতে পারতাম কি পারতাম না? আগে যোগ্যতা ছিল না, দিতে পারি নাই, এখন যোগ্যতা হয়েছে, কার দিব? মা নাই কারে শাড়ি কিনা দিব, বাবা নাই কারে পাঞ্জাবি কিনা দিব। এ মুসলমান, আপনার এলাকার মানুষগুলা খরচ ব্যবসায়ী এলাকার মানুষ সকলেই বড় ধনাঢ্য ব্যক্তি। এ মুসলমান, আমাদের মসজিদের ওযুখানা বানাইতে হবে, ওযুখানার কাজ চলমান রানিং রয়েছে, কাজগুলা করতে হবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সর্বপ্রথমে আমি আল্লাহর একজন গোলামের কাছে বলবো, মঞ্চে না সামনে যারা উপবিষ্ট আছো, একজন আল্লাহর বান্দা বলো, এক লক্ষ টাকা ওযুখানার জন্য দিব, প্রায় দশ লক্ষ টাকা লাগবে। একজন দাঁড়ায় বলে, হুজুর বাবা থাকলে হজ করানো লাগতো, মা যদি থাকতো হজ করানো লাগতো, সামর্থ্য আমাদের ছিল, হজ করাইতে পারি না, ছয় লক্ষ পাঁচ লক্ষ টাকা লাইগা যাইত। আজকে এক লক্ষ টাকা মার জন্য দান করো, বাবার জন্য দান করো, বাবা মা কবরে জান্নাতের বাগান পাইবে, বাগান পাইবে। ওয়াল আল্লাহর বান্দা নগদ বাকি দেখো এক লক্ষ টাকা সামর্থ্য অনুযায়ী দিয়ে দাও আল্লাহর গোলাম। একজন ব্যক্তি বলো, আমি এক